এই জন্য বলি, ও আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজি, আমার যুবক ভাইদেরকে বলি রে যুবক ভাই, এই যে আমরা যেই সামনের দিনটা আসছে, যেই দিবসটা আছে, এই চোদ্দই ফেব্রুয়ারি, তোমরা বেহায়া বেপনায়া বেহায়াপনা এই নির্লজ্জ এই কাজ থেকে তোমরা পরিহার করো, এই কাজ থেকে তোমরা বিরত থাকো। ভালোবাসা দিবস মুসলমানদের হতে পারে না। ও আমার যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, ভালোবাসা তো মুসলমানদের প্রতিদিন। আমি আমার মাকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার বাবাকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার শিক্ষককে ভালোবাসি প্রতিদিন, আমি আমার স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার রবকে ভালোবাসি প্রতিদিন। মান আহাব্বানিল্লাহ ওয়া মান আবগাদানিল্লাহ ওয়া আতানিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমি তো আমার রবকে ভালোবাসি প্রতিদিন, আমি আমার নবীকে ভালোবাসি প্রতিদিন। কথা বলেন ঠিক কিনা? আজকে তো আমার নবীর জন্য কোনো মায়া নাই, আজকে আপনার আমার নবীর জন্য কোনো ভালোবাসা নাই, অথচ আপনার আমার জন্য সেই মায়ার নবী মদিনায় শুয়া শুয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বইলা কান্না করতেছেন। ও দুনিয়ার মুসলমান, আমার যুবক ভাইরা, আমার মায়ার নবী আপনাকে কতই না ভালোবাসেন। আজকে আপনি আর আমি আমার নবীকে ভালোবাসি না, নবীর সুন্নতকেও মোহাব্বত করি না। অথচ সাহাবায়ে কেরাম দেখেন আমার নবীকে কতই না ভালোবাসতো। আবু বকর আমার নবীজিকে কতই ভালোবাসতো, ওসমান আমার নবীকে কতই ভালোবাসতো, আলী এবং ওসমান আর ওমর আমার নবীকে কতই না ভালোবাসতো। ও দুনিয়ার মুসলমান, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কতই ভালোবাসতো। আফ্রিকার জঙ্গল থেকে কালো বেলাল নবীজির বরকতি হাতে কালেমা পড়ে মুসলমান হয়। মুসলমান হওয়ার পর একটা সময় আমার আপনার নবী বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুআজ্জিন বানায়া দিলেন। মসজিদে নববীর মুআজ্জিন হওয়ার পর বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় নবীজির সাথে ছায়ার মতো লেগে থাকতো। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়েন, ওসমান কান্নায় ভেঙে পড়েন, আবু বকর কান্নায় ভেঙে পড়েন, ওমর কান্নায় ভেঙে পড়েন, আলী কান্নায় ভেঙে পড়েন। মায়ার নবী তো মদিনায় নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর, আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও। আবু বকর ডাক দিয়ে কয়, ও বেলাল, তোমাকে কেন বিদায় দিব রে বেলাল? বেলালে হাবশী ডাক দিয়া কয়, যেই মদিনায় আমার নবী নাই, সেই মদিনায় আমি বেলাল থাকবো না। কেন থাকবা না, কেন থাকবা না? বেলাল ডাক দিয়া বলতেছেন, ও আবু বকর, মদিনার যেই অলি গলি অলিতে গলিতে যাই, যখন আমি মদিনার অলিতে গলিতে যাই, নবীজির স্মৃতিগুলা আমার মনে পইরা যায়, নবীজির স্মৃতিগুলা আমার মনে পইরা যায় রে আবু বকর। নবীজি যখন মদিনার রাস্তা দিয়ে হাঁটত, কাফের মুশরিকরা আমার মায়ার নবীর পায়ের নিচে কাঁটা বিছায়া দিত। আমি নবীজির ওই কাঁটাগুলো সরাইয়া দিতাম। মায়ার নবী যখন পাহাড় দিয়া হাঁটত, পাহাড়ের উপরে পাথর থাকতো, আমি বেলাল ওই পাথরগুলো সরাইয়া দিতাম। মসজিদে নববীতে আমি যখন আজান দিতাম, আজান দেওয়ার পর আমি মসজিদের নববীর দরওয়াজায় দাঁড়ায় থাকতাম, কখন আমার মায়ার নবী আসবে আর মসজিদে নববীর মধ্যে ঢুকবে। আমি নবীজির জুতা মোবারক নইয়া আমার বুকের সাথে লাগাইয়া দিলটা ঠান্ডা করতাম। আজকে আমার সেই মায়ার নবী নাই, আমি বেলাল ওই মদিনায় থাকবো না। বিদায় দাও, বিদায় দাও, ও আবু বকর আমাকে বিদায় দাও। ওসমান ডাক দিয়া কয়, বেলাল তুমি যাও না, আমার সম্পদের কিছু সম্পদের মালিক তোমারে বানায় দিব। গরিব বেলাল ডাক দিয়া কয়, না রে ওসমান, আমার নবীর চাইতে সম্পদ বড় হয়ে যায় নাই, আমি বেলাল এই মদিনায় থাকবো না। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মায়ায় নবীজির বিরহে মদিনা ছাইরা দামেস্কে চলে যায়। দেখবেন ওমরের কবর মদিনায়, আবু বকরের কবর মদিনায়, কিন্তু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর কিন্তু মদিনায় না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দামেস্কের বাবা। এই দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে চলে যায়। দামেস্কে চলে যাওয়ার পর এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস পার হয়ে যায়। পাঁচ মাসের সময় আমার নবীজি বেলালকে স্বপ্নে দেখায়, ওরে বেলাল, আবু বকর আমার রোজার পাশে পাই, ওমর রে আমার রোজার পাশে পাই, ওসমান আলী রে আমার রোজার পাশে পাই, বেলাল রে তোরে কেন আমার রোজার পাশে দেখি না? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখার পর ঘুম ভেঙে যায়, আর দেরি করে নাই, দামেস্ক থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়, মদিনায় যখন প্রবেশ করে, ছোট ছোট মাসুম বাচ্চারা বেলালকে দেখা, ছোট ছোট মাসুম বাচ্চারা মাদেরকে গিয়া বলতেছে, রে গো মা, ওই যে বেলাল মদিনায় আসছে, যেই দিন থেকে আমাদের নবী নাই সেই দিন থেকে বেলাল মদিনায় দেখি না। ও মা, বেলাল মদিনায় আসছে, হয়তো আমাদের নবীজিও মদিনায় আসছে গো মা। ও মা, বেলাল এখন আজান দিবে, মা গো মা, আমাদেরকে গোসল করায়া দাও, আমাদেরকে সুন্দর কাপড় পরায়া দাও, আমাদেরকে টুপি পরায়া দাও গো মা। বেলাল এখন আজান দিবে, আমার নবীজি নামাজ পড়াবে গো মা। ছোট ছোট মাসুম বাচ্চারা তো বোঝে না যে নবীজি দুনিয়ার জমিনে নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রওজার পাশে দাঁড়ায়া নবীজির ডাক দেয়া কয়, নবী আমার, আপনার বেলাল আপনার রওজার পাশে হাজির। ওই বেলালের খবর শুনিয়া ওমর, ওসমান, আলী সবাই চলে আসছে, বেলালকে ঘেরাও দিয়া রাখছে। বেলালকে ডাক দিয়া কয়, বেলাল রে, কতদিন হয়ে গেল রে বেলাল, তোর মুখ থেকে আজানের ধ্বনি শুনি না রে বেলাল। ও ওঠো মিনারাতা, মিনারায় ওঠো, ওইটা আজান দাও। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বলতেছেন, না না না, যেই মদিনায় আমার নবী নাই সেই মদিনায় আমি আজান দেব না। ও আবু বকর, আমাকে আজান দিতে বইল না, আমার আজান কে শুনবে রে আবু বকর? আমার আজান তো আগে নবী শুনতো, আমার আজানের পর নবী নামাজ পড়াইতো। আজকে তো আমার মায়ার নবী নাই, আমি কার জন্য আজান দিব রে আবু বকর? সবাই রিকোয়েস্ট করতেছে, বেলাল মিনারায় ওঠো, আজান দাও। বেলাল বলতেছেন, না না, আমি আজান দেব না। ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজা মোর যাই গো পুরে, ওরে আমার আজান কে শুনিবে, ওরে আমার আজান কে শুনিবে, নবী নাই যে দুনিয়ায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। সালমান ফার্সি ডাক দিয়া বলতেছেন, ও আবু বকর, ওসমান, বেলাল কারো কোথায় আজান দিবে না, কোথায় নবীজির টুকরা দুই নাতি কই, তাদেরকে নিয়ে আসরে বেলা আবু বকর। আলী কান্দে কইরা তার দুই মালিক রে হাসান হুসেন রে নিয়ে আসলো। আসার পর হাসান হুসেন বেলার জামার আস্তি দইরা ডাকতেছে, ও নানার মুয়াজ্জিন, কতদিন হয়ে গেল তোমার আজান শুনি না। আজান দাও রে বেলাল, আজান দাও রে বেলাল। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইয়া দেখতেছেন নবীজির প্রতিচ্ছবি দেখা যায়। হাসান হুসাইনের চেহারা আমাদের নবীজির চেহারার মতো দেখা যাইতো। আর দেরি করতে পারল না বেলাল। বেলাল মিনারায় উইঠা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একবার বলছে নবীজির মায়ায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দ্বিতীয়বার বলতে পারে নাই। নবীজির মায়ায় বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। হুশ হওয়ার পর আবু বকরকে ডাক দিয়া কয়, তোমরা আমাকে কেউ আজান দিতে বইল না। এ দুনিয়ার মুসলমান, নবীজির মায়া, নবীজির ভালোবাসা বেলালের মধ্যে কেমন ছিল রে যুবক। আজকে আমার নবীজির কত কোনো মায়া নাই, নবীজির প্রতি কোনো মোহাব্বত নাই রে বাবা। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার কোন উম্মত যদি আমার সুন্নতকে মহাব্বত করে, সে যেন আমাকেই মহাব্বত করলো, আর যে আমার সুন্নতকে মহাব্বত করলো ওই উম্মতের সাথে আমার জান্নাত হয়ে যাবে। ওই জান্নাতের মধ্যে আমার উম্মতরা আমার সাথে বসবাস করবে। এ দুনিয়ার মুসলমান, আমার নবীজির সাথে কে কে জান্নাতে থাকতে চান হাতটা উঁচু কইরা দেখা দেন। ও দয়ার মালিক, আমাদের নবীজির ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দাও, আমাদের নবীজির সুন্নত মোতাবেক চলার তৌফিক করে দাও ইয়া রাব্বাল আলামিন। নবীজির টুপি, নবীজির দাড়ি আয় আল্লাহ মুখে রাখার তৌফিক দিয়া দাও। খানা খাওয়ার সময় আয় আল্লাহ দস্তরখান বিছায়া খাওয়ার তৌফিক দিয়া দাও। নবীজির সুন্নত মোতাবেক আমাদের জীবন যাপন করার তৌফিক দিয়া দাও। আমিন আমিন ইয়া রাব্বাল।